নমস্কার, আমি সুপ্রিয়া, J S S health টিভিতে আপনাদের স্বাগত। আজকের বিষয়, কী ধরনের খাবার খেলে ত্বক উজ্জ্বল হয়? আমাদের অনেকের জীবনের ইচ্ছে নিজেকে সুন্দর করে তোলার, এজন্যে হোম রেমেডি থেকে কতই না নামি দামি কসমেটিক্স ব্যবহার করা হয় তার হিসেব নাই। কিন্তু অনেক সময় দেখবেন এমন অনেক মানুষ থাকেন যারা তেমন কিছু ব্যবহার করেন না, অথচ ত্বক উজ্জ্বল এবং নিখুঁত। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার সেই বন্ধুর skin মেকআপ ছাড়াই কিভাবে উজ্জ্বল রয়েছে? অনেক সময় দেখা যায়, যদি আপনি তাদের জিজ্ঞাসা করেন, তারা হয়তো তাদের সাপ্তাহিক ফেসিয়াল বা তাদের প্রতিদিনের ত্বকের যত্নের রুটিনকেই কৃতিত্ব দেবে না। এটি এমন কিছু যা সৌন্দর্যের এই এক্সটার্নাল দিকগুলির চেয়ে ফুড মেইনটেইনকে বেশি গুরুত্ব দেবেন। উজ্জ্বল ত্বকের আসল রহস্য হল আপনার মন এবং শরীরের ধরন অনুযায়ী সঠিক খাবার খাওয়া, যার মধ্যে উজ্জ্বল ত্বকের জন্য কিছু সেরা খাবারও অন্তর্ভুক্ত। সুস্থ এবং উজ্জ্বল skin পেতে আপনাকে প্রসাধনীতে প্রচুর অর্থ ব্যয় করতে হবে না। আপনাকে কেবল প্রাকৃতিক পণ্যসহ প্রতিদিনের skin রুটিন মেনে চলতে হবে, যার ভিডিও আমাদের চ্যানেলে আছে, প্রয়োজনে দেখতে পারেন, এবং আপনার ত্বকের জন্য সঠিক খাবার গ্রহণ করতে হবে। চলুন সর দেরি না করে ভিডিওটি শুরু করি। Skin care রুটিনগুলি যদিও অনেকাংশে রেজাল্ট দেয়, তবুও আপনার খাবারের উপাদানগুলি এই পরিবর্তনের মূল কারণ। হ্যাঁ, উজ্জ্বল ত্বকের জন্য সঠিক খাবার খাওয়া বিস্ময়কর কাজ করতে পারে। মনে রাখবেন, আপনার খাদ্যাভ্যাস আপনার ত্বকের স্বাস্থ্য এবং উজ্জ্বলতার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। আপনার দৈনিক খাদ্য তালিকায় এই সব পুষ্টিকর খাবার যোগ করলে আপনার ত্বকের উজ্জ্বলতা এবং প্রাণশক্তি বৃদ্ধি পেতে পারে। ত্বকের উজ্জ্বলতার জন্য সেরা খাবারগুলি, যা স্বাভাবিকভাবেই আপনার স্কিনের রং উন্নত করে এবং সামগ্রিক হেলথের উন্নতি করে। উজ্জ্বল এবং স্বাস্থ্যকর ত্বকের জন্য পুষ্টিকর সমৃদ্ধ খাবার। নম্বর এক, অ্যাভোকাডো। এটি সুস্বাদু এবং আপনার স্কিনের জন্য উপকারী। স্বাস্থ্যকর চর্বি এবং ভিটামিন সি এবং ই সমৃদ্ধ, এগুলি আপনার ত্বককে নরম এবং হাইড্রেটেড রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্কিনের যে কোনো ক্ষতি মেরামত করে থাকে। এই সব পুষ্টি উপাদানগুলি একসাথে কাজ করে আপনার ত্বককে একটি স্বাস্থ্যকর, প্রাকৃতিক উজ্জ্বলতা দেয়। নাম্বার দুই, টমেটো। টমেটোতে প্রচুর পরিমাণে লাইকোপিন নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এটি আপনার স্কিনের জন্য ভেতর থেকে সানস্ক্রিনের মতো কাজ করে। শুধু তাই নয়, আপনার ত্বককে সোলার কেরাটোসিস, অ্যান্টি এজিং এবং সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। সুতরাং সুস্থ এবং উজ্জ্বল skin পেতে অবশ্যই আপনার খাবারে কিছু টমেটো যোগ করুন। নম্বর তিন, গাজর। গাজর গ্লোয়িং স্কিনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ রোল প্লে করে। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন থাকে, যা আপনার শরীর ভিটামিন এতে রূপান্তরিত করে।
এটি আপনার ত্বককে সুরক্ষা করতে সাহায্য করে, মসৃণ রাখে, এছাড়া the pigmentation এবং অ্যাকনি বিরুদ্ধেও ভালো রেজাল্ট করে। নম্বর চার, ফ্যাটি ফিশ। ম্যাকেরেল বা স্যামনের মতো অনেক মাছে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা আপনার ত্বককে হাইড্রেটেড এবং মসৃণ রাখার জন্য অপরিহার্য। এই স্বাস্থ্যকর চর্বিগুলি ইনফ্ল্যামেশন এবং শুষ্কতা মোকাবেলা করতে এবং একজিমার মতো skin ডিজিজ কমাতে সাহায্য করে। সুতরাং আপনার খাবারে এই ধরনের মাছ অন্তর্ভুক্ত করলে ত্বক সুস্থ, পরিষ্কার এবং আরও উজ্জ্বল হয়। নাম্বার পাঁচ, বাদাম এবং বীজজাতীয় খাবার। বাদাম, আখরোট, চিয়া বীজ এবং তিসির বীজে জিঙ্ক এবং ভিটামিন ই থাকে। এগুলো আপনার ত্বককে সুরক্ষা প্রদান করে এবং স্কিনের লাবণ্য উন্নত করে। যদি আপনি সুস্থ এবং উজ্জ্বল ত্বক চান তবে এগুলি খেতে পারেন। নম্বর ছয়, মিষ্টি আলু। এটি কেবল সুস্বাদুই নয়, এগুলি আপনার ত্বকের জন্যও একটি ট্রিট। মিষ্টি আলুতে বিটা ক্যারোটিন থাকে, যা আপনার ত্বককে উষ্ণ, হেলদি এবং উজ্জ্বলতা দেয় এবং ক্ষতিকারক সূর্যের রশ্মি থেকে রক্ষা করতে সাহায্য করে। নম্বর সাত, গ্রিন টি। গ্রিন টি শুধুমাত্র আরামদায়ক পানীয় নয়, এটি আপনার ত্বকের জন্য গুণে ভরপুর। এতে ক্যাটেচিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে, আর্দ্রতা বৃদ্ধি করে এবং স্কিনের লালচে ভাব কমায়। প্রতিদিন নিয়ম করে গ্রিন টি খেলে আপনার ত্বককে সতেজ এবং মসৃণ দেখাতে পারে। নাম্বার আট, সবুজ শাক। বিভিন্ন ধরনের সবুজ শাক আপনার ত্বকের জন্য জাদুর মতো রেজাল্ট দেয়। এগুলিতে ভিটামিন এ, সি এবং কে প্রচুর পরিমাণে থাকে, যা কালো দাগ দূর করতে, ত্বককে সুস্থ করতে এবং উজ্জ্বল দেখাতে সাহায্য করে। নাম্বার নয়, ডার্ক চকলেট। ডার্ক চকোলেটে ফ্ল্যাভোনয়েড থাকে যা আপনার ত্বকে রক্ত প্রবাহ উন্নত করে, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে এবং এটি আপনাকে নরম, উজ্জ্বল চেহারা দেয়। নাম্বার দশ, তরমুজ। তরমুজ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা আপনার স্কিনকে আর্দ্র রাখার জন্য এটিকে নিখুঁত করে তোলে। এটি চোখের চারপাশের গোলাভাব কমায় এবং আপনার ত্বককে একটি সতেজ এবং আকর্ষণীয় রূপ দেয়। পরিশেষে বলা যায়, সুস্থ ও glowing skin অর্জন শুধুমাত্র বিভিন্ন দামি কসমেটিক্সের উপর নির্ভর করে না। হয়তো সাময়িক কিছু রেজাল্ট পাবেন, কিন্তু স্কিনের লাবণ্য, উজ্জ্বলতা ধরে রাখতে হলে পুষ্টিকর ডায়েট গুরুত্বপূর্ণ, কারণ আপনার ডায়েট আপনার ত্বককে ভেতর থেকে পুষ্টি যোগাতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। আপনার প্রতিদিনের খাবারে এই খাবারগুলি যোগ করুন এবং আপনি পার্থক্যটি লক্ষ্য করতে শুরু করবেন। তবে যেহেতু ব্যক্তি বিশেষে স্কিনের টাইপ এবং বয়স আলাদা হয়, তাই সকলের মনমতো রেজাল্ট নাও হতে পারে। তাই প্রয়োজনে আপনার ত্বকের প্রযত্নের জন্য একজন ত্বক বিশেষজ্ঞ বা পুষ্টিবিদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। সুতরাং আজ এই এপিসোড এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, ধন্যবাদ।